এই গণতান্ত্রিক আন্দোলনে সবচেয়ে সেই সমস্ত শহীদদেরকে যারা তাদের প্রাণ বিশ্বাস দিয়েছে আমি অভিবাদন জানাই আমাদের সামনে যে সমস্ত ভাইয়ের আহত হয়েছেন বঙ্গ হয়েছেন তাদেরকে আমি অভিবাদন জানাই জানাই গণতন্ত্রের আদর্শ নেতৃত্বে শহরিত্রী বেগম খাদিয়াকে কোনোদিন গণতন্ত্রের প্রশ্নে তারা আপর্ষ করেননি মাঠানোয়াননি

আমরা সবাই বলছি যে আমরা স্বাধীন হয়েছি হয়তো স্বাধীন হয়েছি হয়তো হয়েছি চতুর দিকে নাগিনেরক্রান্ত বিভিন্ন ভাবে ছড়াচ্ছে এবং আমাদেরকে বিভক্ত করবার চেষ্টা আজকে আমাদের যেহেতু প্রয়োজন সবচেয়ে বেশি তা হচ্ছে আমাদেরকে ঐক্য নিয়ে আমরা কিন্তু সময় লড়াই করেছি সেই ঐক্যকে অভুক দরকার এবং প্রথমাতেই তাদের চক্রান্তে পা না দেওয়া আমি বিএনপি নেতা কর্মী ভাইদেরকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই তারা শত প্রণবনের মধ্য দিয়ে উৎসাহের মধ্য দিয়ে তারা শান্ত থেকেছেন এবং তারা এই দেশকে উৎসাহ করার জন্য তারা কাজ করে যাচ্ছে আমি ধন্যবাদ জানাই আমাদের সেই সমস্ত দলগুলোকে রাজনৈতিক দলগুলোকে সংগঠনগুলোকে যারা দীর্ঘকাল সেই সংগ্রামটা লড়াইয়ে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন তার আজকে একটা সংগ্রামের মধ্য দিয়ে আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের প্রত্যাশা আকাশে জনগণ মনে করে যে এই প্রত্যাশা করে এই সরকার তাদের অনেকটা গণতান্ত্রিক ব্যবস্থা একটা প্ল্যান তৈরি করে দেবে গণতন্ত্রের প্রতিষ্ঠানগুলোকে আবার তারা সংস্কার করে আমার একটি জায়গায় আসবে যেখানে সত্যিকার এই একটা অর্থবাওয়া নির্বাচনের মধ্য দিয়ে নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করতে পারি আমি অনুরোধ করবো এই ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে আজকে আমার যে সমস্ত ভাইরা বঙ্গু হয়েছেন আজকে যারা নিহত হয়েছেন এই ষোলো বছর ধরে বর্তমানে এই আন্দোলনে তাদের সকলকে রাষ্ট্রের তরফ থেকে তাদের ক্ষতিপূরণ দিতে হবে এবং তাদেরকে ভাতা দিতে হবে প্রদান করতে হবে এটা অত্যন্ত জরুরি ব্যাপার শুধু এখানে বসে কথা বলে আমরা অনুষ্ঠান করতেই হবে না এই বিষয়গুলো অত্যন্ত জোরে তুলে ধরতে হবে সরকারকে বলতে হবে এটা করতে হবে দ্বিতীয় তার কথা আমি আজকে বলতে চাই যে ষোলো বছর ধরে আমরা যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করছি আমরা অত্যন্ত নির্যাতিত হয়েছি হয়েছি আমাদের প্রায় সাতশো ভাই বোন তার সেই আয়না করা হয়েছে আমাদের মায়ের যা পেছনে কে ছোট্ট শিশুটি এখন বাবাকে সেই খুঁজে আমাদের যে অসংখ্য মামলা হয়েছে আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার মামলা ষাট লক্ষ মানুষের মধ্যে মামলা এই কয়েক বছরে সন্ধ্যা এই সমস্ত মামলাগুলোকে প্রত্যাহার করতে হবে আমরা আজকে আন্তর্জাতিক দিবসে এই অঙ্গীকার জাতির সামনে করতে চাই যে আমরা বাংলাদেশকে সত্যি শক্তিকার্থী একটা গণতান্ত্রিক রাষ্ট্রের পুজো করার জন্য সমস্ত প্রতিষ্ঠানের মধ্যে শক্তিকার্থী করার আমরা সবাই বুঝিয়ে কাজ করবো তার পরিচয় এখন কাজ করবো তবে আমাদের একটাই সতর্ক থাকতে হবে চক্রান্তের মধ্য দিয়ে আমাদের কিন্তু নিয়ে যেতে না দাঁড়িয়ে আমাদের সভাপতি সে লক্ষ্য পথ না দাঁড়ায় গতকাল গোপালগঞ্জে আমাদের দলের সভাপতি ওপর একমনটা হয়েছে তার স্ত্রীকে একমনটা হয়েছে আমি যদি দেখেছি

申报这部电影专门。